নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, সেই উদ্দেশ্যটাকে সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি। এখানে একটার পর একটা অগ্নিকাণ্ড ঘটছে এবং অগ্নিকাণ্ডগুলো একটু বড় মাপের ঘটছে। সরকার প্রত্যেকটা অগ্নিকাণ্ডেরই তদন্ত করবে। না, সরকারের এখানে কোনো পক্ষাপক্ষি নাই। Government is just facilitating the process. মাস পিপলের সাথে তো এনসিপি নিজের মতন করে কথা বলছে। এনসিপি তো একটা রাজনৈতিক দল, তারা নিজের মতন করে তো মাস পিপলকে তাদের বার্তাটা দিচ্ছে। তারা নিশ্চয়ই তাদের পজিশন ক্লিয়ার করবে। মাস পিপলের কাছে আমাদের পক্ষ থেকে বার্তা যাওয়ার কিছু নাই। যে রাজনৈতিক দলের যে অবস্থান তার সপক্ষে মাস পিপলকে তারা কি বলতে চান সে তারাই বলবেন। এবং এনসিপি তো সেটা বুঝাচ্ছে যে আমরা চাচ্ছি যে বাস্তবায়নের রূপরেখাটাও একবারে এগ্রিড আপন হয়েই এই দলিলে আসুক। নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, সেই উদ্দেশ্যটাকে সামনে রেখে আমরা কাজ করে যাচ্ছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবং নির্বাচন কমিশনকেও সেই বার্তাটাই দেয়া হয়েছে, সকল রাজনৈতিক দল নির্বাচন যেন ফেব্রুয়ারিতে হয় এটার ব্যাপারে নিজেরাও অবস্থান নিয়েছেন। এখন এখানে একটার পর একটা অগ্নিকাণ্ড ঘটছে এবং অগ্নিকাণ্ডগুলো একটু বড় মাপের ঘটছে। সরকার প্রত্যেকটা অগ্নিকাণ্ডেরই তদন্ত করবে। এর আগেও আপনাদের মনে আছে সচিবালয়েও একটা অগ্নিকাণ্ড হয়েছিল, সেটারও যখন তদন্ত হলো আমরা কিন্তু খুবই স্বচ্ছ পর্যায়ে প্রক্রিয়ায় সে তদন্ত করেছি। সেখানে এমনকি বুয়েটের প্রফেসররাও ছিলেন এবং তারা তাদের একটা একদম ছবি এঁকে এঁকে সবাইকে বুঝিয়ে দিয়েছে যে অগ্নিকাণ্ডটা কিভাবে হয়েছে। এখন এই অগ্নিকাণ্ডগুলোর তদন্ত হবে, তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে আমরা পরের কথাটা বলতে পারবো। একটা রাজনৈতিক বিষয়ে একটা দলের যদি মতপার্থক্য থাকে সেটা মতপার্থক্য, সেটা দূরত্ব না। তো এর আগে অন্যান্য বড় বড় রাজনৈতিক দলও তো অনেক বিষয়ে প্রস্তাবনায় ঐক্যের অনেক বিষয়ে তাদের মতামত দিয়েছে। সেখানে ঐক্যমত কমিশন থেকে বা ওই যে ছয়টা সংশ্লিষ্ট কমিশন ছিল তাদের সুপারিশ সাথে তারা অনেক ক্ষেত্রেই একমত হয় নাই। এখনো যেখানে তারা স্বাক্ষর করেছেন সেখানেও কেউ কেউ নোট অফ ডিসেন্ট দিয়েছে। তো এগুলো তো গণতান্ত্রিক প্রক্রিয়া। আপনারা যদি প্লাস্টিক আইনটা দেখেন, আজকে ছয় বছর যাবৎ লাগাতার চেষ্টা করা হচ্ছে কিন্তু একটা প্লাস্টিক কনভেনশন হচ্ছে না। এই জন্য কি বলবো জাতিসংঘভুক্ত দেশগুলো একজনের সাথে একজনের দূরত্ব হয়ে গেছে? তা তো না। এটা হচ্ছে একটা মতানৈক্য থাকতেই পারে। না, সরকারের এখানে কোনো পক্ষাপক্ষি নাই। Government is just facilitating the process. Government এই প্রক্রিয়াটাকে ফ্যাসিলিটেট করছে। এটা একটা রাজনৈতিক প্রক্রিয়া, দেশ ভবিষ্যতে রাজনীতিবিদরাই চালাবেন, জনগণের ভোটে যারা নির্বাচিত হবেন তারা চালাবেন। সেইখানে কতগুলো শাসন ব্যবস্থার সংস্কারের প্রস্তাবনাতে একমত করানোর একটা প্রক্রিয়াতে সরকার ফ্যাসিলিটেট করেছে, কিন্তু সরকার কোনো বিষয়ে হ্যাঁ বা না অবস্থানে যায়নি, যাওয়ার আমাদের কথাও না।